আজকে অনুষ্ঠিত হতে চলেছে ল্যাটিন বাংলা সুপার কাপের সে হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ এবং আর্জেন্টিনা। দর্শক, বাংলাদেশ টিম এবং আর্জেন্টিনা টিম আজকে ল্যাটিন বাংলা সুপার কাপে মাঠে নামতে চলেছে, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের মাটিতে। এই ম্যাচটি কয়টার সময় অনুষ্ঠিত হবে এবং আপনারা মোবাইলে খুব সহজেই কিভাবে এই ম্যাচটি দেখবেন বিস্তারিত জানিয়ে দিব আজকের ভিডিওতে। দর্শক, বহুল প্রতীক্ষিত FP Latin Bangla super cup 2025-এ ব্রাজিল ক্লাবের বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ। 5ই ডিসেম্বর সেই ম্যাচে ব্রাজিল ক্লাবের বিপক্ষে মুখোমুখি হয়েছে বাংলাদেশ, যে ম্যাচে ব্রাজিলের বিপক্ষে হাফ টাইমে 2টা গোল এবং হাফ টাইমের পরে 2টা গোল, মোট 4 গোলে হেরে যায় বাংলাদেশ। এবার বাংলাদেশের সামনে প্রতিপক্ষ হিসেবে আর্জেন্টিনার ক্লাব। আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্লন। ল্যাটিন ফুটবলের কৌশলগত শ্রেষ্ঠত্বের এই ক্লাবের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামতে চলেছে আজকে। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে ব্রাজিলের কাছে 4-0 গোলে হারলেও আর্জেন্টিনার বিপক্ষে ভালো কিছু করতে চায় বাংলাদেশ, যে কারণে আজকের ম্যাচটি অনেকটাই আশাময় হতে চলেছে বাংলাদেশের জন্য। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কবে এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে, ম্যাচের সময়সূচি এবং কিভাবে মোবাইলে দেখা যাবে। দর্শক, এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ বাংলাদেশ সময় অনুযায়ী সন্ধ্যা 7টায়। সন্ধ্যা 7টায় বাংলাদেশ স্টেডিয়ামে এই ম্যাচটি মাঠে গড়াবে। তবে বাংলাদেশ কিংবা ভারতীয় কোনো প্রকার টিভি চ্যানেলে এই ম্যাচটি লাইভ দেখানো হবে না। সেক্ষেত্রে আপনারা ফেসবুক লাইভের মাধ্যমে এই ম্যাচটি দেখতে পারবেন। দর্শক, সন্ধ্যা 7টার সময় ফেসবুক লাইভে বিভিন্ন পেজের মাধ্যমে এই ম্যাচটি লাইভ দেখানো হবে। সেখান থেকে খুব সহজেই আপনারা আর্জেন্টিনা বনাম বাংলাদেশের এই ম্যাচটি লাইভ উপভোগ করতে পারবেন।